আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণই নতুন, তবে অত্যন্ত মজাদার, অত্যন্ত গুণসম্পন্ন। যাদের বাত ব্যথা, রক্ত স্বল্পতা, তারা সবাই খেতে পারবেন এবং অত্যন্ত সুস্বাদু। আসলে একবার খেলে বারবার খেতে চাইবেন।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি ওল কচুর ডগার একটা রেসিপি করব, যে কারণে আপনাদের মাঝে চলে এসেছি। আমি এই ওল কচুগুলো আমার বাজার থেকে দুইটা ওল কচু এনেছে। আমি এটাকে সুন্দর মতো কাটা বাছা করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো এ পর্যায়ে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি কিছুটা পানি নিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি কচুগুলো দিয়ে দিয়েছি এবং আমি কচুটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমার পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছে, যে কারণে আমি পাতিলটা ট্রান্সফার করে নিয়েছি, আর একটা বড় পাতিল নিয়েছি। ওখানে আমি সিদ্ধ করে যে পানিটা হয়েছে ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডার জারে। এই জারে আমার শুকনা মরিচের কিছুটা চিলি ফ্লেক্স করা ছিল, ওটাই আছে, ওটার মধ্যেই নিয়ে নিয়েছি। আর কয়েকটা আমি রসুন নিয়েছি, পরিমাণে একটু বেশি নিয়েছি রসুনটা। রসুন আমি যেহেতু ব্লেন্ড করব, কুচি করি নাই, শুধু ছুলে নিয়েছি কোয়াগুলো। আর কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মানে মোটা মোটা কুচি আর কি, আমার ব্লেন্ড হবে সব একসাথে। তো আর প্যান বসিয়ে আমি কিছুটা সয়াবিন তেল দিয়েছি। তেলের মধ্যে আমি কালো সরিষার ফোড়ন দিয়েছি, আর হচ্ছে একটু জিরা ফোড়ন দিয়েছি, আর অন্য কিছুই দেইনি। এরপর একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য একটু ধনের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ আর আদা রসুন পেঁয়াজ সবই তো আমার দেয়া আছে ব্লেন্ডার করার সময়। আদাটা আমি স্কিপ করেছি, আদা দেইনি, সরি। আর একটা তেজপাতা দুইটা টুকরা করে দিয়ে দিয়েছি। এই কচুটা রক্ত পরিষ্কার করতে আপনার সাহায্য করবে। 3-4 টুকরা দারচিনি দিয়েছি, আর কিছুই আমি দিব না। সুন্দর মতো ভেজে নেব, একদম আচারের মতো হয়ে গেলে আমি নামিয়ে নিব।
আসলে সব ধরনের কচুরই অনেক গুণ।
এটা ওষুধে গুণে ভরপুর। যাদের রক্ত স্বল্পতা আছে, যাদের বাত ব্যথা আছে, তারা সবাই খেতে পারবেন। আর হচ্ছে খেতেও অত্যন্ত মজা, মানে না খেলে কেউ বুঝতে পারবেন না এটা কত মজা। আমি অবশ্য, আপনারা চাইলে চিংড়ি মাছ দিতে পারেন, না দিলেও অনেক মজা লাগবে। আর আমি স্কিপ করেছি চিংড়ি মাছটা, আসলে আমার বাসার সবার অ্যালার্জি। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আমি আশা করি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।